বাবা মা হচ্ছে হলো একটা বৃক্ষের মতন যে সবসময় ছায়া দিয়ে থাকে আমাদেরকে।
রমনাতে কেন আসা হয়েছে?
এমনি ঘোরা ঘোরার জন্য আসছিলাম।
ফুল ফ্যামিলি আস,
হ্যাঁ, শুধু আব্বু বাদে।
বাবাকে রেখে আসছেন কেন?
আব্বুর কাজ ছিল এই জন্য আসতে পারিনি।
বাবারা কখনো মেয়েদের সাথে বা ছেলেদের সাথে ঘুরতে যেতে পারে না, কি কারণে?
আমার আব্বুর সাথে আমার অনেক ঘোরা হয়েছে, কিন্তু আজকে আসতে পারিনি, কাজ ছিল তাই।
এই যে আজকে ফ্যামিলির সাথে ঘুরতে এসেছেন, এই মুহূর্তে আপনার অনুভূতিটা কি?
অনুভূতি ভালো, খুবই ভালো যে ফ্যামিলির সাথে ঘুরতে এসেছি।
ফ্যামিলির সাথে কি মন খুলে আড্ডা দেওয়া যায়?
দেওয়া যায়, আমার ফ্যামিলি ওরকম ফ্রেন্ডলি আছে তো দেওয়া যায়।
লেখাপড়া শেষ করে কি হওয়ার স্বপ্ন রয়েছে?
স্বপ্ন এখন পর্যন্ত কোনো কিছু ডিসাইড করি নাই, ওরকম দেখা হয়নি, তবে একটা ভালো মানুষের মতন মানুষ হওয়ার ইচ্ছা আছে।
বাবা ও মা আপনাকে নিয়ে কি স্বপ্ন দেখে?
তারা বলে যে তোমরা মানে তুমি যা করো না কেন ভেবে চিন্তা করো, একদম ভালো মানুষের মতন হও, এতটুকু। আমার ইচ্ছা আছে যে বাবা মার জন্য ভালো কিছু করতে, যাতে আমার বাবা মা সম্মান পায়, বাবা মাকে নিয়ে মাথা উঁচু নিয়ে বাঁচতে পারি।
লেখাপড়ার বিষয়ে বাবা ও মায়ের ভিতরে সবথেকে বেশি সাপোর্টটা কে দিয়ে থাকে?
আমার আম্মু, আম্মু বেস্ট।
বাবা ও মায়ের ভিতরে সবথেকে বেশি ভালো কে বাসে?
আম্মু আম্মু সবসময় সাপোর্ট করে আমাকে, সবসময়। বাবা মা হচ্ছে হলো একটা বৃক্ষের মতন যে সবসময় ছায়া দিয়ে থাকে আমাদেরকে।
নিজেকে সবসময় কোন কাজে বেশি ব্যস্ত রাখা হয়?
গান গেতে ভালো লাগে, কিন্তু গান গেতে পারবো না।
নারী কিসে আটকায়?
নারী যত্নে আটকায় একটা পুরুষের ধর টাকা পয়সা, একটা ছেলের ভালোবাসা হচ্ছে হলো আসল, একটা মেয়েও সেখানেই আটকায়।